এই কি রে ওরে?
এই ওটা কি?
আস্তাগফিরুল্লাহ।
মন্দিরে হাঁটাহাঁটি করতেছে রে ভাই।
আরে কি?
হ্যাঁ, পিছন দিক দিয়ে হাঁটছে ভাই, তো মুখ দেখা যায় না।
আস্তাগফিরুল্লাহ। এই ভাই কি রে? এত রাত্রে ওখানে কি করতেছিস
সাবধানে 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 রাইট সাবধানে
ভাই সাবধানে, সাবধানে।
ভাই, ক্যামেরা দেখা, ক্যামেরা দেখা, সাবধানে সাবধানে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে ভাই
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? এই সাবধানে সাবধানে।
মুখ দেখা যায় না। এই চলো চলো।
এই সাথে
বরাবরের মতো নতুন একটি রহস্যের খোঁজে আমরা আবারও চলে এসেছি। আজকে আমরা আবারও স্কুলে চলে আসি। এদিকে আপনার পরিত্যক্ত স্কুল আছে, মেন রহস্য আছে এই জায়গা। আবার এই পুরো বিল্ডিংটা ঘুরে বেড়ায়। শুনছি এখানে রাত 12টা থেকে 1টা পর্যন্ত, মানে 12টা থেকে শুরু করে রাত পুরো রাত্রি পুরো বিল্ডিং ঘুরে বেড়ায়, কি যেন ঘুরে বেড়ায়।
হ্যাঁ ভাই,
সবাই দেখে যেন ভয় খেয়ে স্কুলে আসে না।
কান্নার আওয়াজ পাওয়া যায়, অনেক কিছু আওয়াজ পাওয়া যায়
অনেক কিছু দেখা যায়।
বিভিন্ন ধরনের। কয়টা বাজে এখন?
ভাই।
কয়টা বাজে?
এখন 11:39, আর কিছুক্ষণের মধ্যে সরে যাবে।
একটু তাড়াতাড়ি এসেছে
আমরা আস্তে আসি, ফোনটা রাখ।
11:39।
হঠাৎ করে এগুলো কেউ বললো।
আপনারা তো সবাই জানেন আমরা সবসময় লাইভ দেখাই, রিপোর্ট লাইভ হয়ে যায়, ক্যামেরা কখন কাটা লাগে।
হ্যাঁ ভাই, সবাই সাবধানে।
আসলে আমরা আস্তে করে আসি, ওই জন্য জানতে না এই যে আশেপাশে গুলো দেখেন,
এই যে আশেপাশে গুলো একটু দেখ, কত বড়।
আরে ভাই, এটা তো মনে হয় অনেক দিনের ঘর হয়, ঠিক না মন্দির?
আল্লাহ, চারিদিকে অনেকদিন ধরে পরে আস মনে হয় রান্না টান্না করতো। আস্তাগফিরুল্লাহ। আরে অনেক আরে আস্তাগফিরুল্লাহ, আরে অনেক পুরোনো, দেখেন তালা টালা মারা যায়।
রান্না টান্না ওই রুমের তালা মারা আছে। কিরে মন্দির, এটা চোখা খুলে রাখছে এগুলো।
এদিকে এদিকে যদি দেখা যায় শুধু মাঠের ঘর আর জঙ্গল। দীপক একটু ওদিকটা ঘুরে, সাবধানে থাকিস দীপক, সাবধানে।
আস্তাগফিরুল্লাহ।
এই ভয়ানক জায়গা। এগুলো ওনার পুরাতন টয়লেট, পুরাতন টয়লেট, পুরাতন টয়লেট এগুলো,
সামনে আরেকটা আছে মনে হয়।
পুরাতন টয়লেট এগুলো, পুরাতন টয়লেট ভাই। এই সেই বিল্ডিং, ভয়ানক জায়গা এটা। এই সবাই সাবধানে থাকো। এই কি কথা
ফুল টুল এখানে কি এগুলো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই চারিদিকে ফাঁকা ভাই,
এই সাবধানে।
ফুল টুলের গাছ।
জঙ্গল হয়ে গেছে,
আরে মঞ্জিল, গ্লাস গ্লুজ বেভাগ ভেঙে ফেলছে রে ভাই।
আরে ক্লাস ক্লাস ভাঙ্গা রে ভাই। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
যাওয়া করে না তো এই জন্য।
টুলগুলো এলোমেলো হয়ে আছে দেখো। এই সবাই সাবধানে, এই সবাই সাবধানে থাকো,
এই সাবধানে সাবধানে, সবাই একসাথে।
নাহলে আবার আক্রমণ করতে পারে। সবাই সাবধানে সাবধানে।
আস্তাগফিরুল্লাহ। এই যে এটা একটা বিল্ডিং হয়। এই কি রে ওরে?
এই ওটা কি?
আস্তাগফিরুল্লাহ।
মন্দিরে হাঁটাহাঁটি করতেছে রে ভাই।
আরে কি?
হ্যাঁ, পিছন দিক দিয়ে হাঁটছে ভাই, তো মুখ দেখা যায় না।
আস্তাগফিরুল্লাহ। এই ভাই কি রে? এত রাত্রে ওখানে কি করতেছিস
সাবধানে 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 রাইট সাবধানে
ভাই? সাবধানে, সাবধানে।
ভাই, ক্যামেরা দেখা, ক্যামেরা দেখা, সাবধানে সাবধানে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে ভাই
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? এই সাবধানে সাবধানে।
মুখ দেখা যায় না। এই চলো চলো,
এই সাবধানে সাবধানে।
এই চলে যাচ্ছে মন্দির।
এই সাবধান, এই পিছনে পিছনে পিছনে।
এই সাবধানে সাবধানে।
আরে
মন্দির কই গেল? রাত দেখা যাচ্ছে না যে।
আরে খাবার তো আমরা উঠতে পারবো না,
এর আগে ভাই উঠতে চেষ্টা করো তো।
সত্যি রে উঠতে পারবো না, তোমরা চেষ্টা করি। ওই যে
হে হে
ভাই লাভ মারি দিবে।
লাভ মারবে নাকি ওইখান থেকে?
এই চলো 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 দীপক চলো।
হ্যাঁ চলো চলো।
সাবধানে, সাবধানে। এই সবাই সাবধানে,
সব
এটা কি? এটা কি? এটা
আরে কাপড়,
চলো চলো, সাবধানে সাবধানে, ওই কিন্তু সাইডে আছে,
এই সাবধানে, সাবধানে, এই সাবধানে,
আক্রমণ করতে পারে। আরে এই যে এখানে একটা জঙ্গল আছে,
চলো চলো চলো।
এই সবাই সাবধানে থাকো।
রহস্যটা কি? রহস্য উদ্ঘাটন করতে হবে।
এই সাবধান সাবধান।
জঙ্গল আছে।
কোথায় আছে মন্দির? এই ওই জায়গায় হাঁটাহাঁটি করতেছে এখনো।
আরে এত রাত্রি, আরে টাইমও অনেক হয়ে গেছে ভাই।
ওই যে ভাই, ওই যে ভাই, আল্লাহু আকবার। দীপক দেখা যায়, ক্যামেরা দেখা যায়?
এ ভাই দেখা যায়, দেখা যায়। এই ভাই ওখানে তো হাঁটাহাঁটি করতেছে
আল্লাহ।
আরে ভাই ওই তো আমাদের অনেকক্ষণ ধরে ঘুরাচ্ছে রে ভাই।
অনেকক্ষণ ধরে ঘুরে।
কি
মানে এই রাকিব, এ উঠতে হবে নাকি? উঠো একটু চেষ্টা করো, উঠে চেষ্টা করো।
তোর সাথে কথা বলার চেষ্টা করতো, তাবিজগুলো ভালো করে রাখছো না?
হ্যাঁ এই অ্যাটাক করবে, এই সবাই
কথা বলতেছেন না তো। কে আপনি?
চলে যাচ্ছে তোর ভাই, দেখা যাচ্ছে না তো।
রাস্তা খোলা,
ভাই আমাদের উপরে অ্যাটাক করতে পারেন, আমরা সেই জিনিস নিয়ে এসেছি।
এই রাকিব ভাই একটু চেষ্টা করো দিন উঠার।
এই সাবধান রাখি। এই ভাই না উঠি ভাই,
সাবধানে সাবধানে। না না রাকিব একটু উঠে দেখো।
ছাদে রাখি কিছু করে দেয়। এই
আওয়াজ করতে রাখছি কিন্তু।
এই ভাই, হে মন্দির এখানে চলে এসেছে, এখানে চলে এসেছে আবার।
হ্যাঁ,
এ এ রাকিব ভাই সাবধানে যাও তো, যাও তো, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
রাখি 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 রাখি। আর পরনে আর কিছু আছে নাকি দেখো তো, থানাটা সব ঠিক আছে নাকি?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ
লাইট নাই তো আমার কাছে, লাইটটা দেন তো। ধরো ধরো, লাইট নাও, লাইট নাও।
হে সাবধানে সাবধানে সাবধানে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আকবার, আস্তাগফিরুল্লাহ।
দেখো তো, দেখো তো,
কই রে রাকিব, কোথায়
মিশে গেছে না?
রাকিব?
হ্যাঁ,
কোথায় চলে? এই
হ্যাঁ, দীপক দীপক দীপক, মিশে গেছে, মিশে গেছে।
হি আলামিন, ওখানে তো গ্রিল দেওয়া আছে রে।
আরে ভাই এই গ্রিলের ভিতর ঢুকে গেল।
হে মঞ্জিল, ওখানে তো গ্রিল দেওয়া আছে, গ্রিল ভেঙে চলে গেল নাকি?
ঢুকে গেছে। না না, যা দরকার নেই তোমার।
এ যাওয়ার দরকার নাই।
চলে আসো, চলে আসো, চলে আসো।
এ ভাই চলে এসো, চলে এসো, চলে এসো।
এখান থেকে চলে যেতে হবে আমাকে,
আল্লাহ আকবার।
এই থাকা হবে না ভাই।
পুরো ফাঁসে গেছি ভাই আজকে আমরা এখান থেকে।
এই ভাই
আমাদের সাবধানে
এই রাকিব ভাই সাবধানে সাবধানে সাবধানে।
টাইমটা দেখেন ভাই, অনেক রাত হয়ে গেছে ভাই।
ক্যামেরা দিন, ক্যামেরা দিন।
কয়টা বাজে মন্দির?
আরে অনেকক্ষণ ধরে ঘুরাচ্ছে ভাই।
ভাই 12:44 বাজে গেছে ভাই,
এই হ্যাঁ ভাই 11টা
ভাই 12:44। আমাদেরকে খালি ঘুরাচ্ছে রে ভাই।
প্রায় 1 ঘন্টার উপর ভাই আমরা আমাদের ঘুরে এখানে থাকে আমাদের
12টা বাজে গেছে ভাই। হ্যাঁ এখান থেকে আমাদের ঘুরাচ্ছে ভাই।
এই আমাদের এখানে থাকা সম্ভব হবে না। এই ভাই আমরা এখান থেকে চলে যাই ভাই।
আরো সাহস লাগবে, অনেক লম্বা এটা করতে পারে।
মঞ্জিল এখানে থাকলে আমাদের বিপদ হয়ে যাবে। এই আমরা এখান থেকে চলে যাই।